সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমার সাথে যিনি আছেন তিনি হচ্ছেন সিলেট সিটি কর্পোরেশনের মেয়র। আমরা বেশ কিছু বিষয় নিয়ে তার সাথে কথা বলবো। প্রবাসীদের জন্য একটি সুখবর আসছে, সেটি কি আজ আমরা শুনবো মাননীয় মেয়র মহোদয়ের কাছ থেকে। মেয়র মহোদয়, একটু জানাবেন আমাদেরকে যে আসলে কি
আমি এটা এখন বলতে চাইছিলাম না, কিন্তু তারপরে যেহেতু আপনি পিড়াপিড়ি করছেন যে আমরা সুখবরটা হলো যে সিলেটে আমাদের যে আগামী যে আমরা স্মার্ট সিলেট, স্মার্ট সিলেটের আমরা গ্রিন, ক্লিন এবং স্মার্ট নগর হিসেবে গঠন করতে চাই। তো সিলেটে একটি স্যাটেলাইট সিটি ফর এনআরবি এটা আমরা করতে চাই যে, এবং এটা গণপূর্ত মন্ত্রণালয় এটা করবে এবং এটা ইতিমধ্যেই একটি মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার নেতৃত্বে এবং নির্দেশনায় এটা কাজ শুরু হয়েছে। ইনশাল্লাহ আপনারা খুব শীঘ্রই এটা এটা একটি খুবই গুরুত্বপূর্ণ সব ধরনের সুযোগ সুবিধা থাকবে, যাতে আমাদের আগামী এবং আমাদের আগামী যারা এনআরবিদের যারা নতুন প্রজন্ম, আমরা চাই তারা সেখানে যাক, তারা যে আমরা চাই সিলেটে গিয়ে তারা ইনভেস্ট করুক তাদের রুটসে এবং তারা সেখানে থাকবে।
কাদের জন্য?
এজন্য প্রবাসী প্রফেশনাল বা ইয়াংদের আগামী প্রজন্মের জন্য চিন্তা চেতনা করে একটি স্মার্ট স্যাটেলাইট সিটি এনআরবিদের জন্য সিলেট শহরে করা হচ্ছে।
তো মাননীয় মেয়র, আপনি তো এসেছিলেন চিকিৎসা, ব্যক্তিগত কাজে চিকিৎসার জন্য লন্ডনে।
হ্যাঁ,
আপনি কি আর কতদিন আছেন লন্ডনে?
না, আমি আসলে রোববারই চলে যাচ্ছি, রোববারে চলে যাচ্ছি যেহেতু সিলেটে আপনারা জানেন যে একটি ফ্ল্যাশ ফ্লাড হয়েছিল, যদিও পানি নেমে গিয়েছে, তারপরেও যেহেতু আমি নির্বাচিত মেয়র, আমি আসলে এর আগেই আসছিলাম এখানে।
কেন?
আমার আপনারা জানেন যে দীর্ঘদিন আমি এখানে ছিলাম এবং আমার সবসময় আমার চেক আপের মধ্যে থাকতে হয় এবং আমার একটু শরীরটা একটু খারাপ ছিল, যে কারণে আসছিলাম এবং আসলে চেক আপটা পুরো শেষ হয় নাই, হাফ শেষ হয়েছে। আমি হয়তো পরবর্তী আবার আসবো। তো আমি যেহেতু সিলেটের মানুষ একটু কষ্টের মধ্যে আছে সত্যি কথা বলতে, যেহেতু একটু শহরের বিভিন্ন নিম্নাঞ্চলে কিছু পানি উঠেছিল, যদিও এখন নেমেছে, তো এগুলা চিন্তা করেই আমি আগামী তো তড়িৎ গতিতে চলে যাচ্ছি। আগামী সোমবার সকালে আমি সিলেটে আমি অফিস করব ইনশাআল্লাহ।
ধন্যবাদ মাননীয় মেয়র, আপনি আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। লন্ডন বাংলা ভয়েসের সকল দর্শকদের থেকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।
শ্রদ্ধাভরে স্মরণ করি এবং মহান মুক্তিযুদ্ধে এবং উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে বাংলা বাঙালির প্রত্যেকটি আন্দোলন, গণতন্ত্র পুনরুদ্ধার, বাক এবং ভোটের অধিকার প্রতিষ্ঠায় যারা শহীদ হয়েছে, আমাদের এই বিশাল সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ, এই আওয়ামী লীগের যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ সহ আমাদের যে বিভিন্ন অর্গানগুলো ছিল, বিশেষ করে মুক্তিযুদ্ধের পক্ষে যারা সংগ্রামী যোদ্ধা, যারা মুক্তিযুদ্ধের পূর্বে এখানে আমাদের নেতা সুলতান ভাই আছেন, যারা দেখেছেন, এখানে অনেক মুরব্বিয়ান আছেন যারা মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করেছেন, সংগঠিত করেছেন এবং দেখেছেন, তারা কিন্তু জীবন্ত ইতিহাস।